class ইলেভেনের parul প্রকাশনী থেকে প্রকাশিত স্মার্ট ইংলিশ এই রেফারেন্স বুকটা কেমন? দেখো, তোমরা জানো গতবার আমি ভিডিও করেছিলাম এবং তোমাদেরকে দেখিয়েছিলাম। এবারও আমি এই বইটা দেখাচ্ছি কারণ বেশ কিছু সিলেবাসের পরিবর্তন ঘটেছে। বইটাতে সমস্ত ধরনের এমসিকিউগুলো আছে বোর্ড প্রদত্ত। বইটার দাম তিনশো তিরিশ টাকা রাখা হয়েছে। চ্যাপ্টার ভিত্তিক কোথায় কত মার্ক আছে সেটা বলে দেওয়া আছে। এগুলো সব বইয়ে আছে, কোন পেজে কি আছে সেটাকেও এখানে আলোচনা করে দেওয়া আছে। এটা অত্যন্ত একটা ভালো দিক। টেক্সচুয়াল গ্রামার আছে আলাদা করে, র্যাপিড রিডার আছে, প্রত্যেকটা জায়গায় আছে। দেখো, আমি অ্যাস্ট্রোলজার ডেটা দেখাই কীভাবে অ্যাপ্রোচটা আছে। প্রথমে ইন্ট্রোডাকশান দিয়ে দিয়েছে, রাইটার্স প্রোফাইল দিয়েছে, লেখক পরিচিতি, এটার সামারি দিয়েছে, টাইটেল দিয়েছে এবং লেখাগুলো যথেষ্ট ভালো ফন্টে, এবং তোমরা দেখতেই পাচ্ছ লেখাগুলো দেখলেই বুঝতে পারবে যে যথেষ্ট ঝরঝরে ভাবে আছে। ক্যারেক্টার স্কেচ দেওয়া আছে, ক্রিটিক্যাল অ্যানালাইসিস দেওয়া আছে, টিচিং অফ the text, এই টেক্সট থেকে তুমি কী শিক্ষা পাচ্ছ, তারপরে উচ্চারণ দেওয়া আছে একদিকে, মানে দেওয়া আছে এবং ব্রেক ব্রেক করে করেছে, যেটা আমার খুব পছন্দের, ব্রেক ব্রেক করে করেছে। এবং সেখানে দেখো তার নিচে ওয়ার্ড মিনিংগুলো দেওয়া আছে, পড়ার সঙ্গে সঙ্গে তুমি ওয়ার্ড মিনিংগুলো বুঝতে পারবে, পড়ার সঙ্গে সঙ্গে ওয়ার্ড মিনিংগুলো, তাহলে তোমার পড়তে সুবিধা হবে। ঠিক এইভাবে গোটা অ্যাপ্রোচটা রেখেছে। তারপরে এই বইটার একটা বিশেষ দিক যেটা, সেটা হচ্ছে এই যে ফ্যাক্ট ফাইল, ফ্যাক্ট ফাইল অংশে পুরো এই গল্পটা সম্পর্কে একটা জিস্ট ওভারভিউ এখানে দেওয়া রয়েছে, যেটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত মন কাড়া। দেখো এখানে প্লটটাও বলে দিয়ে বলে দেওয়া হয়েছে, সেটিং, কী সিম্বল ব্যবহার করা হয়েছিল, প্রত্যেকটা কিছু একেবারে ফ্যাক্ট ফাইল করে গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে খুব ভালোভাবে এখানে আলোচনা করে দেওয়া রয়েছে। জেনারেল এমসিকিউ যথেষ্ট পরিমাণে এমসিকিউ রয়েছে বইটাতে। তারপরে ফিল ইন the blanks টাইপের এমসিকিউ পঞ্চাশটা মতো তোমরা দেখতেই পাচ্ছ। সমস্ত ধরনের প্রশ্ন খুব ভালো মাত্রায় দেওয়া আছে, কেস বেস কোশ্চেন, এবং এখানে ডায়াগ্রাম বেস প্রশ্নগুলো নেই, কারণ সব জায়গা থেকে ডায়াগ্রাম বেস প্রশ্ন তেমন হয় না। এবার আমি <clears throat> একটা কবিতার ক্ষেত্রে গেলাম, কম্পোজ আপন মিস্টার ব্রিজ। দেখো introduction, poet's profile, substance, title, critical analysis, একেবারে সেপারেট সেপারেট করে তিন চার লাইন করে ভেঙে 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 বুঝিয়ে দিয়েছে, জিস্ট আলোচনা করে দিয়েছে, ওয়ার্ড নোট এবং তার অ্যানোটেশনগুলো দিয়ে দিয়েছে। অত্যন্ত ভালোই মনে হলো আমার। এবং ফ্যাক্ট ফাইল অংশটা দ্য কবি পরিচিতি, এর ফর্ম সম্পর্কে বলে দিয়েছে যে এটা কীভাবে লেখা হয়েছে, কোন প্যাটার্ন আছে বা কী ব্যাপার সেটা সম্পর্কে বলে দিয়েছে। কনটেক্সট, মিনিং, স্পিকার, সেটিং, মানে প্রত্যেকটা জিনিস দেখো ফ্যাক্ট ফাইলে প্রত্যেকটা জায়গা এখানে বলে দেওয়া আছে। এবং যে কবিতাটা তুমি পড়ছো তার লুসিড প্রোজ ট্রান্সলেশন রয়েছে, সরল গদ্য অনুবাদ রয়েছে। এবং প্রত্যেকটা জায়গা থেকে দেখো মুখ্য অভিধান মানে এই ফেয়ার মানে কি, এগুলো অনেক গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আসতে পারে সেগুলোকে আলাদা করে দিয়েছে। থিম, সিম্বল, পোয়েটিক ডিভাইস কী কী ব্যবহার করা হয়েছে, লিটারারি ডিভাইস কী কী ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা বিষয় দেখো। ফ্যাক্ট ফাইল অংশ কতগুলো, কি ফ্যাক্টস, প্রত্যেকটা লাইনের কি ফ্যাক্ট দেখো, এক থেকে আট লাইনের মধ্যে কি ফ্যাক্টসগুলো আলোচনা করে দিয়েছে, ঠিক আছে, মানে যেসব তথ্যগুলো এখান থেকে পড়ে তুমি বুঝতে পারবে সেটা। তারপরে তুমি দেখো প্রত্যেকটা জায়গা রোমান্টিক কবি হিসেবে মানে দিয়ে দিয়েছে, ওই অনেক অতিরিক্ত ইনফরমেশন রয়েছে, সবগুলো পড়ার প্রয়োজনও পড়ে না, তবুও দিয়েছে। দেখো এবার এখানে দেখো জেনারেল এমসিকিউ রয়েছে, জেনারেল এমসিকিউ রয়েছে, ফিল ইন the blanks টাইপের প্রশ্ন রয়েছে আটচল্লিশটা মতো, জেনারেল এমসিকিউটা একটু কম রয়েছে। তারপর অন্য অন্য টাইপের প্রশ্ন দেখো, অন্য অন্য টাইপের প্রশ্ন যথেষ্ট মাত্রায় রয়েছে। দেখো ডায়াগ্রাম বেস প্রশ্ন, কেস বেস কোশ্চেন, প্রত্যেকটা জিনিসই আছে। আমি এখানে ভুল বললাম তোমাদের, অ্যাস্ট্রোলজার ডে, এখানেও কিন্তু এই যে অ্যাস্ট্রোলজার ডেও ডেওতে কিন্তু ডায়াগ্রাম বেস প্রশ্ন রয়েছে। এবার তোমাদের যে জায়গাটাতে যাব আমি সেটা হচ্ছে নাটকের ক্ষেত্রে বা ড্রামার ক্ষেত্রে তোমাদের যে অংশগুলো রয়েছে সেখানে ইন্ট্রোডাকশান, পোয়েট প্রোফাইল, সাবস্ট্যান্স দিয়েছে, তারপরে ক্যারেক্টার দিয়েছে। ক্যারেক্টার দেওয়ার পরে দেখো একদিকে উচ্চারণ বা মানে যেটা প্রয়োজন ছিল সেটা কিন্তু দেয়নি, একেবারে এক্ষেত্রে সরাসরি বাংলা অর্থ দেওয়া রয়েছে এবং ওয়ার্ড এবং তার ওয়ার্ড নোট দেওয়া আছে। কিন্তু অনেক ছাত্রছাত্রী চায় যে যাতে তোমাদের র্যাপিড রিডার অংশটার অন্ততপক্ষে উচ্চারণ এবং বাংলা মানেগুলো দেওয়া থাকে। প্রত্যেকটা জায়গা ভালো, কিন্তু র্যাপিড রিডারে উচ্চারণ কিন্তু দেওয়া নেই, শুধু বাংলা অর্থ দেওয়া রয়েছে। প্রত্যেকটা জায়গাতে ফ্যাক্ট ফাইল রয়েছে, যথেষ্ট মাত্রায় প্রশ্ন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর প্রশ্ন। ব্যাস, এবার যদি আমি তোমাদের জন্য যদি একটু গ্রামার পোর্শনটাতে চলে যাই, তোমরা গ্রামার পোর্শনে গিয়ে দেখতে পাবে গ্রামারে কিন্তু কিছুটা হলেও তার ডিটেলসে কিছুটা হলেও আলোচনা করা রয়েছে গ্রামারের বিভিন্ন বিষয় সম্পর্কে। তারপরে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে গ্রামারের টেক্সচুয়াল কোশ্চেন এবং তার উত্তর শেষে দেওয়া রয়েছে। আমি প্রত্যেকটা জায়গায় তোমাদের দেখাই। ক্লজ সম্পর্কে দেখো আলোচনা করা আছে, ক্লজ সম্পর্কে বোঝানো আছে, ডিটেলস দেওয়া আছে, এটা খুব প্রয়োজন ছিল এবং দেওয়া রয়েছে। এবং দেখো তোমাদের চ্যাপ্টার ভিত্তিক যে অ্যাস্ট্রোলজার ডে থেকে যে ধরনের প্রশ্ন হতে পারে প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে আলাদা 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 করে টেক্সচুয়াল গ্রামার দেওয়া রয়েছে, এটা অত্যন্ত ভালো। এবার চলে এসো তোমরা তোমাদের আনসিনের ক্ষেত্রে নিউজ পেপার রিপোর্ট বেসড এবং কেস স্টাডি বেসড যে ধরনের আনসিন তোমাদের থাকার কথা সে ধরনের আনসিন এখানে রয়েছে। এবং এখানে প্র্যাকটিস মডেল পেপার কিন্তু অত্যন্ত কম দেওয়া রয়েছে। মডেল পেপারটা আরেকটু বেশি হলে হয়তো ভালো হতো, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। ওভারঅল বইটা কিন্তু অত্যন্ত ভালো। আরও দু তিনটে বই তোমাদেরকে আমি দেখাবো এবং তোমাদেরকে খুব দ্রুত আমি book review দিয়ে কমপ্লিট করব এবং তোমাদেরকে আমি পুরো টেক্সটগুলো আমি পড়িয়ে পড়িয়ে তোমাদেরকে তৈরি করব এবং আমি তোমাদের জন্য বেস্ট বইয়ের একটা তালিকা অর্থাৎ বুক লিস্ট আমি প্রকাশ করবো। ইলেভেনে কোন কোন বইগুলো তোমাদের কিনতে হবে, কোন কোন কোম্পানির বইগুলো পশ্চিমবঙ্গের আমাদের দৃষ্টিকোণ থেকে সবথেকে ভালো হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।